হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে নিয়োগটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ। এখানে একটি ক্যাটাগরিতে 100 জন লোক নিবে। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ A to Z বিস্তারিত বলবো। তার আগে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত বলা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো এনজিও চাকরির সার্কুলার আপলোড দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করুন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে একটি ক্যাটাগরিতে 100 জন লোক নিবে। এটি 9 জুলাই থেকে আবেদন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আবেদনের শেষ তারিখ 8ই আগস্ট পর্যন্ত। এটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে মাসিক বেতন ছাড়াও আরো সুযোগ সুবিধা রয়েছে। তো চলুন, এখানে যে পদটি সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। এখানে পদ সংখ্যা একটি। প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়স সীমা 23 থেকে 30 বছর। এখানে বেতন নির্দিষ্টভাবে বলেনি, এখানে আলোচনার সাপেক্ষে। এখানে আরো অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো হচ্ছে মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, TA DA, mobile bill, উৎসব বা বোনাস, তারপরে প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স, প্রতি বছর বেতন পর্যালোচনা, কোম্পানি নীতি মালা অনুযায়ী আরো সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আপনারা বেসরকারি চাকরি করতে চাইলে অবশ্যই এখানে আবেদন করতে পারেন। তো এই নিয়োগটি নিয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবারও নতুন চাকরির সার্কুলার নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।